আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আজকে আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে প্রধান কার্যালয়, সেখানে এসেছেন একটি শহীদ পরিবার। চারই আগস্ট ইসমাইল হোসেন রাব্বি, যে ঢাকায় শহীদ হয়, একজন ছাত্র, এবং এরপরে তার ফ্যামিলি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন। আমাদের সঙ্গে আছেন তার দুই বোন। তারা আসলে বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। এখন পর্যন্ত ইসমাইল হোসেন রাব্বির শহীদি স্বীকৃতি, শহীদদের যে তালিকা, সেখানে আসলে ইসমাইল হোসেন রাব্বির নাম উঠে নেই। ওনারা এই স্বীকৃতি চান এবং বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে যখন ব্যর্থ হলেন, তখন কোনো একটা সূত্রে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয় এবং তারা আমাদের অফিসে আসেন, আমাদেরকে ডকুমেন্টগুলো দেন। আমরা এরকম আরও কয়েকটা ফ্যামিলি আমরা পেয়েছি, আরও কয়েকজন শহীদের পরিবার আমাদের সঙ্গে আসলে যোগাযোগ করেছেন এবং তাদেরকে আমরা শহীদি তালিকায় তাদের নাম ওঠানোর জন্য আমরা চেষ্টা করছি হেল্প করতে। কিন্তু এই প্রক্রিয়াটা আসলে কি এরকমই হওয়া উচিত কিনা, এটা নিয়েও আমাদের হয়তো এখন প্রশ্ন তোলার প্রয়োজন, যেখানে সরকারের একটা প্রায়োরিটি, আমরা সবাই বলেছি যে সরকারের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে যে এই শহীদদের তালিকা, তাদের আসলে উপযুক্ত যে সম্মান, যে মর্যাদা, সেটা নিশ্চিত করা। যারা আহত তাদের এক হচ্ছে তাদের চিকিৎসা, দুই হচ্ছে শহীদি পরিবার এবং আহতদের পরিবার, তাদের আসলে পুনর্বাসন। তো এই যে কথাগুলো আমরা সবাই বলছিলাম, আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা এগুলো নিয়ে বিভিন্ন সময় কথা বলেছেন, আমরা দেখেছি বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন সময় এসব নিয়ে কথা বলেছেন, বিভিন্ন উদ্যোগ উদ্বেগের উদ্যোগের কথা তারা জানিয়েছেন। কিন্তু দিন শেষে এখনো আমরা দেখছি শহীদি পরিবারগুলো, বেশ কিছু শহীদি পরিবার এখনো আসলে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। আমরা এই শহীদের পরিবারের কথা শুনবো। আমি প্রথমত আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের নাম পরিচয় দিয়ে, রাব্বির পরিচয় দিয়ে প্রথমত চার তারিখে চারই আগস্ট আসলে কি হয়েছিল, বা আপনারা আসলে কতটুকু জানেন, কিভাবে জানেন, এবং এর পরবর্তীতে আপনারা আসলে সরকার প্রশাসন থেকে আপনারা কতটুকু সাহায্য পেয়েছেন বা আপনাদের অভিজ্ঞতা জায়গাগুলো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি বীর শহীদ ইসমাইল হোসেন রাব্বির মেজ বোন মিম আক্তার। আমার রাব্বি শরীয়তপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ইলেকট্রনিক্সের দ্বিতীয় সেমিস্টারের ছাত্র ছিল। সতেরোই জুলাই ওকে আমরা শরীয়তপুর একটা ম্যাচে থাকতো, ওইখানে কোনো হোস্টেল ছিল না, ওই ম্যাচ থেকে আমি ওকে নিয়ে আসি, কারণ আমি শুনতে পাই ওই পনেরো ষোলোই জুলাই ওইখান থেকে আন্দোলনে, ছাত্র আন্দোলনে যোগদান করে। তো ওকে আনার পর ওকে থামাইয়ে রাখতে পারিনি। উনিশে জুলাই ও শাহবাগ এলাকায় এসে বুকে রাবার বুলেট খায়। রাবার বুলেট খাওয়ার পরে ও তিন দিন জ্বরেও আক্রান্ত ছিল, তারপরেও ওকে আমরা থামাই রাখতে পারিনি। প্রতিনিয়ত আন্দোলনে যেত, কিন্তু দিন শেষেও বাড়িতে ফেরত আসতো। কিন্তু চারই আগস্ট আমি আর আমার মা টিউশন করি, মা আরবি পড়ায়, ওকে আমরা ঘরে রেখা, আমাদের তো ওরকম আর ফ্ল্যাট বাসা না, ওরা রাইখে গেছে। ও ঘরের সিমেন্টের ভেঙে, নখ ভেঙে ও বাসা থেকে বের হয়ে যায়। আমি পরে এসে দেখি আমার রাব্বি আর বাসায় নেই। আমি কল করার পর ও আর রিসিভ করে নাই।
আর আমার বাবা ওকে রাস্তায় যেতে দেখছে, যে বাবা ডাকার পরেও ও সাড়া দেয়নি, বলছে আমি আসতেছি। তো এরকম ও আর রাত্রে আসে নাই। আমরা সারা রাত তারপরেও প্রত্যেক দিনই চলে আসতো, রাত দশটার পরে আন্দোলন করে চলে আসতো। ইভেন্ট আমাকে এসে বলতো, বোন আমি এটা করছি বা এটা হয়েছে, এ ভাইরে আমি মরতে দেখছি। ও শনিবার রাতে এত আবেগে ছিল, শনিবার রাত্রে বলে যে আবু সাইদ আর মুগ্ধ ভাই মারা গেছে, তাদের রক্তের কি তোমার কাছে কোনো মূল্য নাই, শুধু তুমি তোমার ভাইয়ের কথা ভাবো। ও এটা বলে প্রায় কান্না করে দিয়েছে। তারপর বলে যদি দেশকে স্বাধীন করার জন্য যদি আমার শহীদ হতে হয় আমি হব। এই কথা মনে আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। তো চার তারিখেও আসে না, সারা রাত আমি, আমার মা, আমার বাবা যাত্রাবাড়ি, ধোলাইপাড়, শনিয়াকড়া যেথায় যেথায় মানে আন্দোলন বেশি জড়তর সেখানে যাই, কারণ আমরা জানি ও যেখানে বেশি গুরুতর সমস্যা হয় সেখানে ও ওকে পাওয়া যায়। কিন্তু শাহবাগ যে এরকম অবস্থা আমরা জানতাম না, তাই শাহবাগ আমাদের খোঁজা হয়নি। তারপর পাঁচ তারিখ সকালবেলা আমি আর আমার বোন পাঁচই আগস্ট ওকে খোঁজার উদ্দেশ্যে ঢাকা মেডিকেলে আসি, যে ভাবি হয়তো আমার রাব্বি গুরুতর আহত হয়ে মেডিকেলে হয়তো ভর্তি। তারপর মেডিকেল প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা জায়গা আমার রাব্বিকে খুঁজি, কোথাও ও ছিল না। তারপর ওইখানে একটা লোক ওয়ার্ড বয় আমাদের বলে, আপু আপনি একটু মর্গে যেয়ে দেখে আসেন। তারপর না চাইতে ওইখানে যেতে হয় আমাদের, যা মনে আশ্বাস ছিল আমার রাব্বি ওইখানে থাকবে না। তারপরও আমরা যাই। তারপর ওইখানে একটা লোক বসা ছিল ওয়ার্ড বয়। তারপর আমার বোন আমাকে দুটা ছবি দেখে, আমি আর দেখতে না পেরে আমি চলে যাই, কারণ অনেক এত খারাপ অবস্থা ছিল ওই শহীদ ভাইদের যে আমি দেখার মতন আমার পরিস্থিতি ছিল না। তারপর আমার বোন দেখার পরে অনেকগুলো শহীদি ছেলেদের ছোট ছোট ছবি কাট করে রেখে দিছে ওনারা। ওইখানে একটা পাশে দেখি আমার রাব্বিও পড়ে আছে। আমরা দেখি আমার রাব্বির কপালে একদম মাঝখানে গুলি করছে, গুলি করার পরে মাথার পেছন দিয়ে ওর মগজ সহ স্ট্রেচারে পড়ে আছে। তারপর ওইখানে যে কর্মরত পুলিশ ছিল আরও লোক ছিল, ওনারা বলে এটা যে আপনার ভাই, এটা আপনাকে প্রমাণ দিতে হবে। তারপর আমরা বলি আপনারা ভাই আপনারা কি প্রমাণ চান, আপনারা তো এখানে জানেন, আপনারা এখানে সবসময় থাকেন, যেভাবে যে প্রমাণ আপনারা চাবেন ওইভাবে প্রমাণ দিয়ে আমার রাব্বিকে নিয়ে যাবো আমরা। আর ওনারা আবার বলে আপনি এটা, এটা যেহেতু পুলিশ কেস, আপনারা ধানমন্ডি থানা থেকে পুলিশ নিয়ে আসেন, পুলিশ কেস নিয়ে আসেন, লিগেল ওয়েতে আপনার ভাইকে দেওয়া হবে, লিগেল ওয়ে ছাড়া আমরা দিতে পারছি না। তো ওই অমত অবস্থায় আসলে পাঁচ তারিখে লিগেল ওয়ে বা পুলিশকে আনা সম্ভব, এটা আমার পুলিশের কাছে আমার প্রশ্ন। তারপর আমার দুই মামা অনবরত চানখারপোল তখন গুলি ছোড়া হইতেছে, এটা দেশবাসীও দেখছে। ওই অমত অবস্থা যায়, ওনারা পুলিশ মহোদয় ওনারা ভাবছে হয়তো আমার মামারা পুলিশের সিভিল পোশাকে আসছে। যখন জানতে পারে যে পরিচয় দেয়, তখন আমার মামাদের ঘাড় ধাক্কা দিয়ে ওনারা বের করে দিছে। ধানমন্ডি থানার রত পুলিশ ছিল, ধানমন্ডি জিগাতলা।
কোন থানা ছিল? ধানমন্ডি। ধানমন্ডি জিগাতলা।
বের করে দেওয়ার পর আমার মামারা আসে, তারপর আমরা দুই ভাই বোন এখানে যে অবস্থান ছিল পুলিশ বা আরও লোক, তাদের হাতে পায়ে ধরে কান্না করি, ভাই আমার ভাইটারে দিয়ে দেন, এটা আমার রাব্বি। আপু আচ্ছা বুঝলাম আপনার রাব্বি, আমরা মানলাম আপনার রাব্বি, কারণ বুঝাই যাচ্ছে এটা আপনার রাব্বি, কিন্তু আমরা এভাবে দিতে পারবো না, উইদাউট লিগেল প্রসেসিং ছাড়া আমরা আপনার ভাইকে দিতে পারবো না। এটা বলার পর আমরা যখন কান্না, তখন এখান থেকে একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিল নিয়ে যাচ্ছিল, তখন ওই ভাইরা মর্গে থেকে ইয়ে করার জন্য, আন্দোলন করার জন্য বা চারটা লাশ বের করে, আমার ভাই সহ আর তিনটা শহীদ ভাইকে বের করা হয়। তখন আমরা দেখি আমার রাব্বি। তখন আমরা যাই বলি, ভাই এটা তো আমার রাব্বি। ওনারা সাথে সাথে আমাদের কাছে আমার রাব্বিকে দিয়ে দেয়। আমরা দুই বোন নিয়ে দৌড় দেই, জানি ওখানে পুলিশ আমাদের থেকে জানি না নিতে পারে, কারণ উইদাউট লিগেল প্রসেসিং ছাড়া আমরা আমার ভাইকে পাইছি।
পুলিশ আমাদের কাছ থেকে
তা ওইখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ভাই কিছু আমরা নিয়ে আসার পরে ওনারা বলতেছে, আপু ওই দিনই পাঁচ তারিখে যে আপু একটা ডেথ সার্টিফিকেট আপনারা নিয়ে যান, পরবর্তীতে কাজে লাগতে পারে। তাই আমরা তখন ওইখানে যাই, মেডিকেলের সাত নম্বর ওয়ার্ড ইমার্জেন্সি গেটের ওইখানতে আমাদের একটা
আন
আনকমপ্লিট একটা মেডিকেল সার্টিফিকেট দেয়, কি একটা উইথ একটা ফর্ম দিছে, তাও এটা ফটোকপি ফটোকপি দিছে। ও আমার তো অবস্থা, ভাইয়ের লাশ কাঁধে নিয়ে কি তখন কি আমাদের ওটা দেখার সময় আছে, ওটা ফটোকপি না ওটা রিয়েল। তারপর আমরা ওইভাবে চলে আসি। তারপর এখান থেকে আবার আমাদের এখানে বৈষম্য বিরোধী কয়েকজন ভাইয়ের সাথে যোগাযোগ হয়, ওনারা বলে আপু আপনারা আসেন, দেখি আমরা কি করতে পারি। তা পরিচালক মহোদয়ের মেবি আমরা দশ তারিখ এবং এগারো তারিখ ওনার কাছে যাই। দশ তারিখে যাওয়ার পর উনি সমন্বয়ক ভাইয়ের আরও ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
কোন কোন হাসপাতালে কথা বলছেন?
ওই পরিচালক মহোদয় বলে আমরা আসলে এভাবে দিতে পারি না, ও যে গুলি আমি বিশ্বাস করলাম, কিন্তু তারপরেও তো একটা লিগেল ওয়ে আছে, ও যে শহীদ হয়েছে এটা আমার আমি বিশ্বাস করি, কিন্তু প্রসেসিং ছাড়া আসলে আমি তো ডেথ সার্টিফিকেট দিতে পারি না আমার তত্ত্বাবধানে। তোমরা যদি তোমাদের স্থানীয় বা আপনারা যদি আপনাদের স্থানীয় সরকারের কোনো প্রত্যয়নপত্র নিয়ে আসতে পারেন তাহলে আপনার ভাইয়ের ডেথ সার্টিফিকেট তার তত্ত্বাবধানে আমি দিতে পারি। তারপর আমাদের গ্রামের মাদারীপুর পাঁচখোলা ইউনিয়নের চেয়ারম্যানের প্রত্যয়নপত্র নিয়ে আসি। নিয়ে আসার পর সমন্বয়ক আরও কয়েকজন ভাই ছিল, ওনাদের সাথে নিয়ে যাই। তখন পরিচালক মহোদয় বলে যে আসলে আমাদের সাথে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা যে এখন আছে ওনার সাথে কথা বলা হয়েছে যে সবাই পাবে, কিন্তু একটু টাইম লাগবে, একটা প্রসেসিং ওয়ে আছে, তারপর সবাই পাবে।
সেই টাইমটা এখন এক মাসের
সেই টাইমটা আজকে এক মাস দশ দিন শহীদি মার্চ কমপ্লিট হয়ে গেল, এখনও শহীদের লিস্ট কিন্তু পাওয়া যাচ্ছে না। শহীদের পরিবারদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে, শুধু আমরা না, আমার মতন হাজারো রাব্বি, হাজারো শহীদি পরিবার আজকে কোথায় যাবে? আমার আরেকটা প্রশ্ন সমন্বয়ক বা ছাত্র গণ অভ্যুত্থান বা সবার কাছে, যখন আমার রাব্বি সহ সকল শহীদ রাব্বি বেরোইছিল তখন কি ওদের এত কাগজপত্র গলায় ঝুলাই নিয়ে বেরোইতেছিল? তখন কি মার কাছে পারমিশন নিছিল, মা আপনার এরা আপনার ছেলে, আমরা আইডেন্টিফাই করে নিয়ে গেলাম? এখন কেন এটা আমার ভাই, এখন কেন আমার ভাই যে শহীদ হয়েছে সেটা আইডেন্টিফাই করার জন্য ডেথ সার্টিফিকেট লাগবে আমাদের?
আর
তখন তো লাগে নাই, কোনো পরিচয়পত্র লাগে নাই, তখন তো
আর ডেথ সার্টিফিকেট লাগলে আমার রাব্বিকে তুলে আনতে হইব কেন?
তখন তো আর আমাদের সে আইডেন্টিফাই করে নিয়ে যান এটা আপনার ভাই, আমরা নিয়ে যাচ্ছি, তাহলে এখন কেন এত আইডেন্টি? আর আমাদের কাছে এত, আমরা চার তারিখে যে আমার ভাইকে নিয়ে ছাত্ররা আন্দোলন করছে সেই ভিডিও ফুটেজও আমরা পাই, কিন্তু তখন আমরা জানতাম না আমার রাব্বি মারা গেছে, আমরা পরে পাই আট তারিখে ভিডিও ফুটেজটা পাই।
তো পরিচালক মহোদয় আমাকে বলে যে আচ্ছা তোমরা যেহেতু স্বাস্থ্য উপদেষ্টা বলে গেছে, এখন যদি তোমাদের অতি প্রয়োজন হয় ডেথ সার্টিফিকেট, তো একটা লিগ্যাল প্রসেসিংসও আছে, তাহলে তোমার ভাইকে অবশ্যই ময়লা তদন্ত করতে হবে। আর এই ময়লা তদন্ত মানে কি? শহীদের শহীদকে তোলা? তার এই প্রশ্নের মিনিংস কি বেরোছে? ময়লা তদন্ত মানে আমার ভাইকে শোয়াই দিছি, সেখান থেকে আবার তুলে নিয়ে আসবো?
ময়লা
এইরকম তো হাজারো শহীদ ভাই পুড়ে গেছে, গুম হয়ে গেছে, তাহলে কি তারা সে শহীদি মর্যাদা পাবে না?
লাশও পাওয়া যায় না।
তারা যখন যুদ্ধে নামছিল দেশকে স্বাধীন করার জন্য, তখন তো তাদের এত আইডেন্টি লাগে নাই, তাহলে কেন এখন শহীদদের কেন কবরে থেকে তুলনা হবে? তাহলে তাহলে কোথায় এই দেশ স্বাধীন হলো? স্বাধীনতা সংগ্রামীদেরই যদি মূল্যায়ন না থাকে, তাদের একটা স্বাধীনতা স্বীকৃতি না থাকে, তাহলে তো আমি বলবো এই দেশ স্বাধীনতা পায়নি এখনো।
এখনো জিম্মি আছে দেশ।
আপনারা তাহলে আসলে কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমার ভাই সহ সকল শহীদের ভাই যেন রাষ্ট্রীয়ভাবে শহীদি মর্যাদা পায়। ইভেন কোথায় গেলে আমাদের এই শহীদি মর্যাদাটা আমরা পাবো, সেখানে একদম এক্স্যাক্টলি ঠিকানা আমাদের দেওয়া হোক। আমরা সেখানে যাব, জানি আমার সকল শহীদ পরিবার সেখানে যাবে, জমা দেওয়া হবে যে শহীদের নাম উঠছে সেটা, আর এটা যেন ডিলে না দেওয়া হয়। আজকে এক মাস দশ দিন প্রায় হয়ে গেছে, তারা শহীদ হয়ে গেছে, তাদের অভ্যুত্থানে আজকে এই দেশ স্বাধীন। তাদের কাজ যদি ডিলে হয়, আজকে এক মাস দশ দিন হওয়া সত্ত্বেও তাদের এখনও অনেক শহীদের লিস্ট হয়েছে, কিন্তু কোথায় যেতে হবে দুয়ারে দুয়ারে আমরা দুই বোন, আমাদের মতো আরও অনেক বোন ভুক্তভোগী, আজকে তার দুয়ারে যাচ্ছি, কালকে তার দুয়ারে যাচ্ছি, আমাদের আসলে কোথায় যেতে হবে সেই ঠিকানাটা আমরা জানতে চাই, যে আমাদের মতন সকল ভুক্তভোগীরা কোথায় গেলে তাদের ভাই, তাদের বোন, তাদের বাবা যে শহীদ হয়েছে, তাদের সন্তান যে শহীদ হয়েছে শহীদি মর্যাদা পাবে, আমরা কোথায় গেলে আমার ভাইয়ের শহীদি মর্যাদা পাবো এবং শহীদি লিস্টে যে আমার ভাই রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পেয়েছে তা আমরা কোথায় গেলে পাবো?
সন্তান জানতে পারবো।
জি, বুঝতে পারছি। আর আপনি কিছু কি আর অ্যাড করতে চান কিনা? আপনি কিছু বলবেন নাকি হয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে সাধনা
এমনি <clears throat> আমি যেটুকু শুনেছি তার থেকে জিজ্ঞেস করি, আপনারা এই পর্যন্ত কাদের কাদের কাছে গেছেন?
আমরা ঢাকা মেডিকেল অনবরত গেছি, পরিচালক মহোদয় পর্যন্ত যেহেতু আমরা গেছি, আমরা অনেক সমন্বয়ক ভাইদের কাছে গেছি, যে যেখানে বলছে, আসলে ওইভাবে তো নাম মনে রাখা সম্ভব না, এত দুয়ারে ঘুরছি। মেডিকেলেই তো মানে এই এক মাসের পর থেকে দশই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা মেডিকেলের দুয়ারেই আছি, মেডিকেলের দুয়ার থেকে সরি নাই যে কোথায় গেলে আমার ভাইয়ের একটা শহীদি মর্যাদা পাবে।
মানে সাধারণ ছাত্র থাকতে এই যে সমন্বয়ক ভাইয়েরা যখন সাধারণ ছাত্র ছিল তখন তাদের ডাকে আমার ভাইয়ের মতন হাজারো ভাই বাইর হয়ে গেছে। এখন ওনারা যেহেতু একটা পদে বসছে, বসে কেন আমরা দাঁড়ে দাঁড়ায় ঘুরতেছি? আমার রাব্বির মতন হাজারো রাব্বির বোন মা দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, এখনো ওনারা কিছু করতে পারতেছে না কেন?
আপনারা কি ওনাদের পর্যন্ত পৌঁছাতে পেরেছেন? আপনারা তো টিএসসিতেও গেছিলেন।
আমরা কি যে রাজু ভাস্করে গেছি, শহীদি মার্চ হয়েছে, আমরা সারজিস আলম ভাইয়ার প্রায় কাছাকাছি গেছি, আমরা ওনার সামনে যে পৌঁছাতে পারি নাই। যখন ওনার অনেক ভিড় ছিল, আমরা ওনার সামনে যেতে পারি না। আমরা দুই বোন এত ভিড়ের মাঝে ওনার কাছে যে পৌঁছাতে পারি নাই। তা আমাদের কি ওনাদের কাছে যাওয়ার দরকার ছিল না? আমাদের কাছে ওনাদের আসা দরকার ছিল। আমার ভাই তো শহীদ, ওনাদের ডাকে তো আমার ভাই সাড়া দিয়ে শহীদ হয়েছে, দেশের জন্য জীবন দিছে। তা আমার আমার রাব্বি যেন গেছে, ওনাদের জানা দরকার না আমার কোন শহীদের ভাইয়ের লিস্টটা নামে পড়ে নাই, আমি খুঁজে দেখি।
আপনাদের শহীদ রাব্বিকে নিয়ে তো রিপোর্টও হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক। আমি আমি একটু বলি, চার অগাস্টে চারটা লাশ নিয়ে মিছিল হয়েছিল, চানখারপুল থেকে শুরু করে পরে শাহবাগ পর্যন্ত আসে।
হ্যাঁ,
সেই চারটি লাশের একটি লাশ ছিল শহীদ রাব্বির।
রাতে তিনটা পর্যন্ত আমার ভাই শহীদ মিনার পড়া ছিল। আমরা জানতে পারি যে রাতে তিনটা পর্যন্ত আমার রাব্বি শহীদ মিনার পড়া ছিল। তারপরে ঢাকা হসপিটাল মেডিকেলের অ্যাম্বুলেন্স এসে আমার রাব্বিকে মর্গে নিয়ে যায়।
এখন এখানে কয়েকটি প্রশ্ন, এই ছবিগুলো তো দেখানো যায় না, এটা সেন্সরশিপের ইস্যু আছে, অনেকগুলো বিষয় আছে এর ভিতরে। এই ছেলেটাকে যেভাবে গুলি করা হয়েছে ঠিক এখানে, আমি ছবিটা দেখালে সেন্সরশিপে আসছি, কিন্তু ছবিগুলো আছে আমাদের কাছে। ঠিক মাথার এখানে গুলিটা পিছন দিয়ে বের হয়ে গেছে। তার মানে কি এটি খুব টার্গেটেড শুটিং, মানে এই শুটিংয়ে দশে দশ পাওয়ার কথা। দুই হলো যে এই যে ডেথ সার্টিফিকেট দিতে হবে, এই কথাগুলো তো অত্যন্ত অগ্রহণযোগ্য এবং মানে আমাদের জন্য আসলে লজ্জার বিষয়। কারণ যাদের লাশ পুড়ে গেছে, মৃতদেহ খুঁজেই পাওয়া যায়নি, তাহলে তারা কি করবেন? কাজে ডেথ সার্টিফিকেটের খেলাটা আশা করি আজকের পর থেকে আর কোনো শহীদ পরিবারের কারো কাছে এই শব্দটি উচ্চারিত হবে না যে আপনার ডেথ সার্টিফিকেট নিয়ে আসেন। আরও হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের উপরে একটা প্রেশার তো ছিলই, চাপ ছিলই। তারপরেও দেশ যখন যখন বিজয়টা আসলো পাঁচ তারিখে, তখন তো আর কোনো চাপ থাকার কথা ছিল না। কিন্তু এরপরেও এটা অত্যন্ত লজ্জার বিষয় যে আপনাদের কাছে বলা হয়েছে যে যদি এতই প্রমাণ, মানে আপনাদের যদি এতই, তার কি বলেছিল আপনাকে?
আপনাদের যদি এতই ডেথ সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে আপনি রাব্বিকে নিয়ে আসেন। নিয়ে আসার মানে কি? আমার রাব্বিকে নিয়ে আসতে বলছে, নিয়ে আসার মানে হইল তো ওকে কবর থেকে তুলে ময়নাতদন্তের জন্য আনা হোক। শহীদে ও তো শহীদ হয়ে গেছে, দেশের জন্য জান দিছে, ওকে আবার কাটা ছিঁড়া করার কি খুবই দরকার?
আমরা টেলিভিশনে, পত্রপত্রিকায় নানা ধরনের লিস্টের কথা শুনেছি যে এখানে তালিকা হচ্ছে, ওখানে তালিকা হচ্ছে। এগুলো হয়তো মাল্টিপল ওয়েতে ভিন্ন ভিন্নভাবে হচ্ছে। যেটা এখন করণীয়, আসলে এটা অভিযোগের জায়গা না, একটা করণীয় জায়গা থেকেই আমরা ওনাদেরকেও বললাম, ওনারাও মনে করছেন, আপারাও মনে করছেন যে সবাই যেন একটা উপকার হয়, মানুষের একটা গতি খুঁজে পায়, একটা পথ খুঁজে পায়। ভিন্ন ভিন্নভাবে মাল্টিপল শহীদের তালিকার তো দরকার নাই, তাতে কাজের আগাবে না, বরঞ্চ জটিলতা সৃষ্টি হবে। কাজটা খুব সিম্পল, হয় স্বাস্থ্য মন্ত্রণালয় অথবা সমাজ কল্যাণ, কারণ সমাজ কল্যাণ উপদেষ্টাকে আমি টেলিভিশনের সাক্ষাৎকারে বলতে শুনেছি যে ওনারা একটা তালিকা করছেন, অথবা আইসিটি, মানে বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু কোনোটাই নির্দিষ্ট না। আপারা বলেছেন আমাকে, ওনারা নিজের মুখেও বলতে পারেন, কিন্তু আমি বলি যে তিন দিনও সময় লাগে না, তিনটা কর্মদিবসও প্রয়োজন হয় না। একটা সুনির্দিষ্ট ঠিকানা বলবেন, এই ঠিকানায় আপনারা যারা শহীদ হয়েছেন তাদের তথ্য নিয়ে যাবেন এবং সেটাকে একটা ডেটাবেস করে সেই নামগুলো সাথে সাথেই তালিকাভুক্ত হবে। যেখানে যদি কোনো ধরনের তথ্য যাচাই বাছাইয়ের প্রশ্ন থাকে তাহলে সেগুলোকে আরেকটা ফর্মে ফেলে যে তথ্য যাচাই করে। কিন্তু আমার মনে হয় না, এটা আমরা কেউ বিশ্বাস করি না যে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে এখানে কোনো ধরনের তথ্যের তথ্য নিয়ে এদিক সেদিক করার মতো মানসিকতা অথবা বাস্তবতা কোনোটা আছে বাংলাদেশে। কাজেই সেই অজুহাত দিয়ে তালিকা প্রণয়নের কাজ বা স্বীকৃতি দানের কাজটাকে কোনোভাবেই বিলম্বিত বা ডিলে করা যাবে না। মানে ওনাদের তো মন ভালো করে দেবার ক্ষমতা আমাদের নাই, কিন্তু এই হয়রানি থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা এই জনগণের যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই হয়রানি থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা আপনারা যারা উপদেষ্টারা আছেন আপনাদের অবশ্যই আছে। আপনারা শুধু পদক্ষেপটা নেন, হয়রানি থেকে মুক্তি দেন এবং আমরাও আমাদের বিবেক থেকে মুক্তি পাই যে হ্যাঁ, শহীদের স্বীকৃতির জায়গাটা অন্তত করা হয়েছে। এবং এটার সঙ্গে আরও জড়িত থাকে যারা আহত আছেন বিভিন্ন হাসপাতালে, সেখানেও কিন্তু আমরা পত্রপত্রিকায় সামাজিক মাধ্যমে দেখছি, সেখানেও এই এই বিপদ এবং হয়রানি এবং দুঃখের একটা বিষয় আছে, সেটাও আপনারা দ্রুত সমাধান করুন এবং পাবলিকলি প্রেস ডেকে আপনারা ঘোষণা দিয়ে দিন। আমি এটুকুই বলবো, আপনারা যদি কিছু বলতে চান।
আমরাও চাই অতি শীঘ্রই, আপা যেটা বললো সেটা আমাদের কথাই, আমাদের সকল শহীদ পরিবারের কথা, অতি শীঘ্রই তিনটা কর্মদিবসের মধ্যে এটা হয়ে যায়। আমাদের উপদেষ্টাদের কাছে আমাদের দাবি শহীদি পরিবারের, আপনারা অতি দ্রুত সকল শহীদ ভাইদের রাষ্ট্রীয়ভাবে শহীদি মর্যাদা প্রদান করার ব্যবস্থা করে দিন। এটা আমরা আপনাদের কাছে আশাবাদী।
আর দুই আপা, আপনাদের আপনাদের যে আসলে ব্যথা, সারা বাংলাদেশ আপনাদের ব্যথায় আসলে ব্যথিত, সহমর্মী, এখানটায় কোনো সন্দেহ অবশ্যই নাই। এবং আমরা বিশ্বাস করি যে সরকারও এখানটায় খুব অ্যাক্টিভলি কাজ করছে বলে আমরা বিশ্বাস করতে চাই। আমরা এখন যে জিনিসটা চাই সেটা হচ্ছে যে আসলে এটার একটা দৃশ্যমান প্রোগ্রেস। অনেক সময় গেছে, দেড় মাস বা এক মাস দশ দিন যেটা আপনারা বললেন অলরেডি পার হয়ে গেছে। আর মানে সরকারের সামনে আমরা জানি যে সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ আছে, প্রতি রাতেই তাকে আসলে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়, অনেক কুপ্রচেষ্টাও হয়, সবই আমরা মানি এবং জানি। কিন্তু সরকারের সামনে আর একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে সরকারের বিভিন্ন জায়গায় আসলে বিভক্তির জায়গায় আমরা যে আসলে একটা জাতীয় ঐক্য আসলে আমরা পেয়েছিলাম পাঁচই আগস্ট, সেই জায়গায় বিভিন্ন ধরনের বিভক্তির জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা, ষড়যন্ত্র, সাবোটাজ অনেক কিছু আমরা শুনছি। আমরা মনে করি যে এইটা সরকারের একদম টপ প্রায়োরিটি একটা যেটা কাজ হওয়ার কথা, যে শহীদের পরিবারের সঙ্গে শহীদের শহীদদের তালিকা, শহীদদের পরিবারের সঙ্গে থাকা, আহতদের তালিকা, তাদের পুনর্বাসন, তাদের সঙ্গে থাকা, এবং অবশ্যই শহীদদের পরিবারের পুনর্বাসনও অবশ্যই আমরা চাইব। আমরা একাত্তর সালে একটা বড় ভুল করছি, অনেকগুলো ভুল করছি, তার মধ্যে একটা বড় ভুল হচ্ছে একাত্তর সালের আসলে শহীদের তালিকা কমপ্লিট কোনো তালিকা নাই। তো এই ভুলটা যেন এবার না হয়, এই চব্বিশের যে স্বাধীনতা সেখানে যারা শহীদ তাদের পূর্ণাঙ্গ তালিকা আমরা চাই। আহতদের একটা প্রতিদিনের একটা আপডেট চাই যে আজকে এত এতজন চিকিৎসা থেকে, যেমন করোনার সময় আমরা কিন্তু দেখতাম যে প্রতিদিন একটা আপডেট রিপোর্ট আসতো যে নতুন পেশেন্ট এত, পুরাতন পেশেন্ট সুস্থ হয়ে গেছে, এখন পেশেন্ট আছে, এরকম আমরা একটা আপডেট, নিয়মিত আপডেট চাই যে হসপিটালে আছেন এতজন, হসপিটাল থেকে চলে গেছেন এতজন, এতজন। এই যে আপডেটগুলো এগুলো খুব জরুরি। এবং আমি মনে করি যে যে বিভক্তি, যে বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন যে আসলে স্যাবোটাজের পরিকল্পনা আসলে আছে, সেইখানে সে তার বিপরীতে এই কাজটা যদি আসলে খুব ভালোভাবে করা হতো, জাতিকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে যদি এই কাজটা করা হতো, এটা একটা ঐক্যের সূত্র হইতে পারতো। এবং অবশ্যই যে কারণে আসলে রাব্বিরা শহীদ হয়েছে, যে রাষ্ট্রে তাদের আসলে সম্মান, তাদের আসলে জান জবানের অধিকার, তাদের আসলে তারা যে আসলে রাষ্ট্র সংস্কার চাইছে, সেই লক্ষ্যে আসলে আমরা সবাই মিলে এগিয়ে যাব। এবং এখানে অবশ্যই আমাদের সরকার এবং আমাদের ছাত্র নেতারা তাদের আমাদেরকে নেতৃত্ব দিবে এবং অতি দ্রুত এই সবগুলো বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।